তো হ্যালো গাইস, আপনাদের জন্য আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটা হচ্ছে মূলত একটা চ্যালেঞ্জ ভিডিও, সেটা হচ্ছে গেমিং ভিডিও। তো সেই গেমিং ভিডিও আমি একা খেলবো না, তো সেই গেমিং ভিডিওটা আমার বন্ধুকে নিয়ে আসবো। আমি সত্যিতে চলে যাই।
কি রে বন্ধু, আমি এনে কেন?
তোকে নিয়ে আজকে একটা গেমিং চ্যালেঞ্জ ভিডিও করবো।
কি ভিডিও?
সেটা আগে পরে বলি, আমরা গেমিং ভিডিওতে চলে যাই।
এই গেমে যে তিনটা রাউন্ড পার করতে পারবে সে হবে উইনার। অলরেডি আমাদের ফার্স্ট রাউন্ড শুরু হয়ে গেছে। এই ফার্স্ট রাউন্ডে কে উইনার হয় দেখা যাক। আমি আর আমার বন্ধু ফাইট শুরু হয়ে গেছে। আয় আয় হায়, বন্ধু আমার মেরে দিল, সমস্যা নাই, এখনো আছে। অলরেডি আমাদের দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে। এই দ্বিতীয় রাউন্ড তো অবশ্যই আমি উইনার হবই। দেখা যাক কে উইনার হয়। এবার আমি উইনার হবই। ফার্স্ট রাউন্ড আমি যেতে আছি, এবার আমি উইনার হবই। যেমন হোক যেমন হোক, মার মার মেরে ফেললাম অবশেষে।
বললাম না দ্বিতীয় রাউন্ড তুই হারবি এবার, সমস্যা নেই, সামনে আরেকটা রাউন্ড আছে, এটা আমি ঠিক
জিতাম তো আমি, যত কিছুই করো এক রাউন্ড না দিচ্ছস।
আরে না,
অলরেডি আমাদের ফাইনাল রাউন্ড শুরু হয়ে গেছে। ফাইনাল রাউন্ড কে টিকে ভাই? আমি ফার্স্ট রাউন্ড হেরে গেছিলাম এর আগে, এবার যদি ওই রাউন্ড জিতে যায় শেষ। এরে ভাই, মার মার আমার মারস না রে ভাই, আমি শেষ মাস আমি হেরে গেলাম ভাই। কিছু কারণে অনেক চেষ্টা করছি। তো এখন ওর গিফটটা দেওয়ার পালা, ওর গিফটটা দেখা যাক কি দেওয়া যায়।
তো আমি জিতলাম। 3 রাউন্ড খেলা হয়েছে, 3 রাউন্ড থেকে 2 রাউন্ডে আমি জিতছি। তুই না বলে জিততে কি জানি গিফট দিবি, গিফটটা দে তো।
শুনতে চাস না? এই জন্য
আমার গিফট কো?
গিফট নাই গা, পরবর্তী দেখা যাবে।
অবশ্যই নেক্সট ফাইটে আপনারা যারা আমার সাথে খেলতে চান, আমাদের দুইজনের সাথে খেলতে চান, অবশ্যই আমি তাদের সাথে খেলবো। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে এরকম ভিডিও দেখার জন্য। ভিডিওর কোন পার্ট বেশি ভালো লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।